হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন কোনো ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ সবজি কাটছি এখানে। আর সবজি কাটছি এই কারণে, কারণ আমরা সকলে মিলে পিকনিক করছি ডিম দিয়ে। দেখতেই পাচ্ছ কতগুলো ডিম। আর এইদিকে বাইরে আমরা পালাঙ্গায় যেটা করছি সেটা দেখো, এক হাতে ভাত চাপিয়ে দিয়েছি, একদিকে মালিশ চাপিয়ে দিয়েছি, আর এতে সামনে ফুলের বাগান, আমাদের বাড়ির সামনে ফুলের বাগান। আর এইদিকে ডিম হয়ে গিয়েছে, তো ডিমটাকে ভালো করে আমরা ছাড়াচ্ছি। ডিমটা সাবধানে ছাড়াতে হবে যাতে ভেঙে না যায়, মানে ছোটদের ভেঙে গেলে এই অসুবিধা হবে তাই। আর এইদিকে দেখো ভাত হয়ে গিয়েছে, মালিশ তেলে দিচ্ছে, আর এইদিকে আমি ডিমটাকে ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে ঝোল দিয়ে হয়ে যাবে, তারপর আমরা খেতে বসে যাব। তো হয়ে গিয়েছে, আমরা খেতে বসে গেছি। আর দেখো সকলে মিলে একসঙ্গে খেতে বসেছি, খুব সুন্দর লাগছিল, মজা করছিলাম আমরা। ভিডিওটাই যদি ভালো লেগে থাকে তো তোমরা কমেন্ট করবে, আর লাইক করবে, শেয়ার করবে, আর আমার পাশে থাকবে। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজ এখান থেকে আমাদের সমাপ্ত, আবার দেখা হবে, টাটা।